নমস্কার, আপনাদের কাছে আবার আমি একটা নতুন রান্না নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে বানাবো সুজির উপমা বা ঝাল সুজি। তাহলে কিভাবে বানাচ্ছি আর কি কি দিয়ে বানাচ্ছি আমি আপনাদের রান্নাটা করতে করতে বলে দেবো। সবজির মধ্যে আমি নিয়েছি এখানে পেঁয়াজ, গাজর, আলু, কাঁচা লঙ্কা, বিন্স। তাহলে এগুলোকে আমি এবার কেটে নিয়ে আসছি। এবার আমি প্রথমে আলুটাকে কেটে নিচ্ছি, ছোট ছোট করে ডুমো ডুমো করে কাটবো। এবার গাজরটাকেও কেটে নিচ্ছি। এবার আমি পেঁয়াজটাকেও কুচি কুচি করে কেটে নিচ্ছি। চারটে লঙ্কাকে আমি কুচিয়ে নিচ্ছি। সুজিটা এবার আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। ভালো করে ভেজে নিতে হবে। দেখুন লাল লাল করে ভাজছি, পুড়ে না যায়, গ্যাস কিন্তু একদম লোতে থাকবে। এই দেখুন লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এবার আমি কড়াইতে সাদা তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি এই বাদামগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল। এবার আমি বাদামগুলোকে তুলে নিচ্ছি। বাদাম ভাজা হয়ে গেল। এবার আমি আলুটাকে ভেজে নিচ্ছি। যা সবজিগুলো কেটেছি সেইগুলোকে আমি এক এক করে ভেজে নিচ্ছি। প্রথমে আলুটা দিচ্ছি, সামান্য একটু নুন দিচ্ছি। এবার ভাজছি। এবার সবজি আপনারা যেরকম ইচ্ছা সেরকম দিতে পারেন। এর এখন শীত, ফুলকপি দিতে পারেন, যেটা ঘরে থাকবে সেগুলো দিয়ে দিয়ে দেবেন। এবার আমি আলুটাকে তুলে রাখছি। এবার গাজরগুলো দিচ্ছি। গাজর আর বিনস আমি একসাথে দিয়ে দিচ্ছি। আগে গাজরগুলো দিয়ে দিই।
এবার এর মধ্যে বিনসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নুন দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। এবার আমি সর্ষে দিচ্ছি আর কারি পাতা দিচ্ছি। যেই গন্ধটা বেরিয়ে গেছে এবার আমি পেঁয়াজ দিচ্ছি। এবার ভাজা ভাজা মতো করে নিই। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা যে কুচিয়ে নিয়েছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। এবার একটুখানি নুন দিয়ে দিচ্ছি। যে কোনো কিছু ভাজার সময় নুনটা দিয়ে দিয়ে ভাজলে সেই জিনিস যেইটা ভাজছি সেটার মধ্যে পুরো নুনটা ঢোকে। বেশি ভাজতে হবে না পেঁয়াজটা। কাঁচা লঙ্কাটা পরে দিলাম, কেন কাঁচা লঙ্কার একটা বেশ গন্ধটা থাকবে, বেশি ভাজা হয়ে গেলে ভাল লাগবে না। এবার আমি এর উপরে সুজিগুলো দিয়ে দিচ্ছি। গ্যাস কিন্তু লোতে থাকবে। আর যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। বাদামটা দিয়ে দিই। ভাজবার সময় কিন্তু আমি সব কিছুতে নুন দিয়েছি, সেই জন্য বুঝে নুনটা দিতে হবে। বন্ধুরা, খেতে খুব সুন্দর হয়, এটা দারুণ লাগে খেতে, আর বাচ্চাদের তো সত্যি খুব ভালো লাগে। আমার ছেলে তো খুব ভালোবাসে, আমি টিফিনে করে দিই। এটা বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। একবারে যদি আমি জল দিয়ে দিই না, দলা হয়ে যাবে আর এই ঝুরঝুরে জিনিসটাই থাকবে না, উপমা হবে ঝুরঝুরে, অথচ সেদ্ধ হয়ে যাবে। এইভাবে জল ছিটাতে হবে আর নাড়া দিতে হবে। আবার জল দিচ্ছি।
এইভাবে জল দিতে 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 দিতেই এটা সিদ্ধ হবে সুজিটা। এবার উপরে আমি একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি, একদম ঝুরো ঝুরো, একদম সুজিগুলো দেখুন, অথচ সিদ্ধও হয়ে গেছে। বন্ধুরা, রান্নাটা যদি আমার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। আর আমি যেভাবে করলাম সেইভাবে যদি সেই প্রসেসে যদি আপনারা করেন তাহলে আমাকে একবার কেমন লাগলো করে, ঝুরঝুরে হলো কি না বা কেমন লাগলো আমাকে জানাবেন। তাহলে আমার রান্নাটা পুরো সম্পূর্ণ তৈরি। এবার আমি সার্ভ করব।